ঠিক মনে নেই তখন বোধহয় পাঁচ পেরিয়ে ছয় চতুর্দিকে অচেনা সব গা মাঝে মধ্যে দাদার খাতা কলম নিয়ে খেলি বাবা হেসে বলতো আবার এইসব কোথায় পেলি মনে আছে সেবার সরস্বতী পুজোর দিনে বাবা আনলো শহর থেকে স্লেট পেন্সিল কিনে কালী কিঙ্কর জ্যাঠামশাই পুজো করার পর আমায় কোলে দিয়ে বলল এই নে এটা ধর তাকিয়ে দেখি স্লেটের উপর ছোট্ট একটা বই আমি বললাম এটা খালাপ বাঘ ভাল্লুক কই এই বইটায় দেখেছিলাম দাদার বইয়ের গাদাই মাঝখানে এক ঢ্যাপটা ছবি লালচে নাকি সাদাই কথা আমি তখন কি বা বুঝি পুজকে একটা ছেলে ওই বয়সে কেউ খুশি হয় স্লেট পেন্সিল পেলে আজকে যখন কাজের ফাঁকে পিছন ফিরে দেখি ঘুমে জাগরণে হঠাৎ চমকে উঠিয়ে কি লাল মলাটের ভিতর থেকে আসছে পাখা খুলে মাধব ভুবন নভয় নবীন হাজার দামাল ছেলে হাসতে হাসতে আসছে ওরা ভাসছে খুশির ভেলাই ভাসতে ভাসতে উঠছে মেতে আকার খেলাই হাইরে কবে হারিয়ে গেছে সেই যে ছোট্টবেলা হারিয়ে গেছে মায়ের সঙ্গে লুকোচুরি খেলা হারিয়ে গেছে স্লেট পেন্সিল দাদার কলম খাতা এখন শুধু হাতরে বেড়াই শুকনো স্মৃতির পাতা আসবে না আর আসবে না সেই পাঁচ পেরিয়ে ছয় সাগর থেকে কুড়িয়ে আনি বর্ণ পরিচয়